আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। দেখুন বন্ধুরা, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানিতে নিয়োগ দিয়েছে, অনেক বড় একটি সার্কুলার। বন্ধুরা, চাইলে আপনারাও কিন্তু আবেদন করতে পারবেন। দেখুন, নিয়োগকর্তার সংস্থা বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, নিয়োগকারী সংস্থা সরকারি, চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি পনেরোটি, মোট লোক সংখ্যা বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। বন্ধুরা, লিঙ্গ নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে, অভিজ্ঞতা অনুযায়ী নতুনরাও আবেদন করতে পারবে। বয়স সীমা বন্ধুরা ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর ও আঠারো থেকে চুয়ান্ন বছর লাগবে। দেখুন বন্ধুরা, এখানে বেতন গ্রেড দেওয়া আছে চল্লিশ হাজার থেকে বিশ হাজার টাকা। আবেদন করার পদ্ধতি অনলাইন বন্ধুরা, ঠিক এই ওয়েব অ্যাড্রেসে গিয়ে আপনারা সার্চ দিলে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফি লাগবে মাত্র দুইশো তেইশ টাকা। টেলিটক মোবাইলের মাধ্যমে এস এম এস সিস্টেমে আপনারা আবেদন করতে পারবেন। প্রকাশের তারিখ পঁচিশ ফেব্রুয়ারি, আবেদন শুরু হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষের দিন চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এখন দেখুন, আমি যদি এই অ্যাড্রেসটি লিখে সার্চ দেই তাহলে আমাকে একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এই ইন্টারফেস অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি দেখতে পাবেন। তো আমি অ্যাপ্লিকেশন সিস্টেমে ক্লিক দেই। এখন দেখুন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন প্রোগ্রামগুলো দেওয়া আছে যে কোন কোন পদে আপনি আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, মহাব্যবস্থাপক প্রশাসনে আবেদন করতে পারবেন এবং এখানে অনেকগুলো পদ পোস্ট দেওয়া আছে, আপনারা দেখে দেখে নিজের ইচ্ছা মতো কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবেদনকারীর এই লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে দেখে দেখে আবেদন করতে পারবেন। দেখুন বন্ধুরা, আবেদন সিস্টেমটি আমি দেখিয়ে দিচ্ছি অতি সহজে কিভাবে আবেদন করবেন। দেখুন, এখানে আপনি যে পদে আবেদন করতে চাচ্ছেন সেটাতে একটি টিকমার্ক দিন, যেমন সহকারী ব্যবস্থাপক IT. তারপর নেক্সটে চলে যান। দেখুন, আপনি যদি অল জবস অ্যাকাউন্ট করা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েসে চাপ দিন এবং একটি ইউজার আইডি যদি করা থাকে সেটা দিন, আর না থাকলে নোতে দিন। যেহেতু আপনার অল জবস করা নেই সেক্ষেত্রে নোতে দিন। নেক্সটে যান। নেক্সটে গেলে এরকম একটি ইন্টারফেস নিয়ে যাবে। এটা সঠিকভাবে পূরণ করে সাবমিট দিতে পারলেই কিন্তু আপনার আবেদনটি হয়ে যাবে। দেখুন কিভাবে সাবমিট দিবেন, এখানে এ টু জেড তথ্য কিন্তু লেখা আছে। অ্যাপ্লিকেশনকারীর নাম, নিজের নাম দিবেন, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ফোন নম্বর, এগুলো সঠিকভাবে পূরণ করবেন। আপনার অ্যাড্রেসটি অ্যাড্রেসটি খুবই গুরুত্বপূর্ণ, সেম অ্যাড্রেস হতে হবে, অর্থাৎ কেয়ার অফ, এখানে আপনার অভিভাবক পিতা অথবা মাতার নাম দিবেন, যে বেঁচে আছে তার নাম দিবেন, এখানে গ্রামের নাম দিবেন, জেলার নাম, উপজেলা, post office, postcode same একইভাবে পূরণ করবেন। আপনার এসএসসি এক্সামিনেশনের নাম দিবেন, রোল নম্বর, সাবজেক্ট, তারপরে বোর্ড রেজাল্ট, পাশের সাল, এইচএসসি দিবেন, examination roll, board, group, subject, পাশের সাল। যদি অনার্স মাস্টার্স করা থাকে সেগুলো ফিল আপ করবেন। এবং একটু নিচে চলে আসলে দেখবেন যে আপনার যদি কোনো কাজে অভিজ্ঞতা থাকে, IT experience থাকে, সেক্ষেত্রে এটা ইয়েস দিয়ে দেবেন।
এভাবে আপনি এ টু জেড ফর্মটি ফিল আপ করবেন। তারপরে হচ্ছে এখানে আপনার একটি ভেরিফিকেশন কোড আছে, এটি দিয়ে দেবেন। এখানে টিকমার্ক দিয়ে সাবমিট দিয়ে দিলে আপনার একটি ইন্টারফেসে নিয়ে যাবে। ওখানে গিয়ে দেখবেন যে আপনার একটি ছবি আপলোড দিতে হবে, তিনশো গুণন তিনশো পিক্সেলের একটি ছবি আপলোড দিতে হবে এবং তিনশো গুণন আশি পিক্সেলের একটি সিগনেচার আপলোড দিয়ে সাবমিট দিয়ে দিলেই আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তখন আপনি একটি দ্বিতীয় পাতায় গেলে, আপনার আবেদন ফর্মের দ্বিতীয় পাতায় গেলে দেখবেন একটি এস এম এস সিস্টেম, ওখান থেকে টেলিটক মোবাইল প্রিপেড থেকে এস এম এসটি করে দিলেই কিন্তু আপনার আবেদন কনফার্ম হয়ে গেল। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।